ছেলেকে আইসিইউতে রেখে মেয়েকে দাফন করতে গিয়েছিলেন বাবা মা। বোনকে বাঁচাতে গিয়ে আগুনে ঝলসে যান ভাই। দুই ভাই বোনের একসাথে মর্মান্তিক মৃত্যু। দুর্ঘটনার সময় স্কুল মাঠে অপেক্ষা করেছিলেন মা। দুর্ঘটনার সময় যখন মা ছেলেকে খুঁজছিলেন তখন আরিয়ান আরিয়ান করে ডাকছিলেন। ঝলসে যাওয়া আরিয়ান বলছে, মা আমি আরিয়ান। তখন ছেলেকে চিনতে পারেন মা। এরপর আর কোনো কথা বলেননি। হ্যাঁ দর্শক, বোনের পর এবার ভাই মাইলস্টোনের আগুনে নিঃস্ব হয়ে গেছে তাহমিনা ও আশরাফুলের পরিবারের হাসি। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, হাসি মুখগুলো, এই হাসি মুখ আগুনে ঝলসে গেছে। হাসি মুখগুলো এখন ঘুমিয়ে গেছে কবরে। বার্ন ইনস্টিটিউটের আইসিইউর ওয়েটিং রুমে এক কোণে বসে চোখের পানি আটকে রেখেছিলেন মা তাহমিনা। শরীরটা আর কাঁদতে চাচ্ছিল না, শুধু ভেতরে কষ্টে গুমড়ে উঠছিল তার বুক। মাত্র 24 ঘন্টার ব্যবধানে দুটো নিঃশ্বাস একসঙ্গে থেমে গেছে। প্রথমে মেয়ে তাহিয়া আশরাফ নাজিয়া, তারপর ছেলে আরিয়ান আশরাফ নাফি। রাজধানী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্ত হয়ে আগুনে পুড়ে এই দুই ভাই বোন একে একে চলে গেছে না ফেরার দেশে। তিন ভাই বোনের মধ্যে দুজন এখন পৃথিবীতে নেই। একমাত্র কন্যা ও ছোট ছেলেকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন মা তাহমিনা এবং বাবা মোহাম্মদ আশরাফুল ইসলাম। তাহমিনা কাঁদতে কাঁদতে বলেন, দুর্ঘটনার আগে আমি স্কুল মাঠে অপেক্ষা করছিলাম ছেলের ছুটির আগে। সে গিয়েছিল বোনকে আনতে। এরপর বিকট শব্দ, তারপর সব আগুন আর আগুন। ঘটনার কিছুক্ষণ পর হাসপাতালে ছুটে যান তাহমিনা। আগুনে পুড়ে গিয়েছিল দুই সন্তানের পুরো শরীর। প্রথমে ওদের চিনতে পারছিলাম না। ডাকতে ডাকতে এক পর্যায়ে ছেলে বলল, আম্মু আমি আরিয়ান। তখন ওকে চিনলাম। এরপর সে আর কোনো কথা বলেনি। 13 বছর বয়সী নাজিয়া ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। মেয়ে যখন বার্ন ইউনিটে দগ্ধ অবস্থায় পড়ে আছে তখন বলেছিল, আম্মু আমার অনেক পানি পিপাসা লেগেছে, আইসক্রিম খেলে নাকি গরম কমবে, একটু দাও না। তাহমিনা কাঁদতে কাঁদতে বলে, মেয়ের সামনে দাঁড়িয়েছিলাম কিন্তু তাকে চিনতে পারছিলাম না। বারবার আমাকে জিজ্ঞেস করছিল ভাইটা কেমন আছে, বাসায় কবে যাব। আমি সাহস দিয়ে বলেছিলাম কাল সকালে তোমার সব কষ্ট শেষ হবে। সে বুঝেছিল বাসায় যাবে, কিন্তু শেষটা ছিল পৃথিবী ছেড়ে যাওয়ার যাত্রা। মেয়েটির শরীরে 90% পুড়ে গিয়েছিল, গাটা ঝলসে গেছিল। গায়ের জ্বালা পোড়ায় অস্থির হয়ে আমার মেয়েটা অনেক কষ্ট করছিল। রাত 2টা 32 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করে নাজিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেকে হাসপাতালে রেখে মেয়েকে দাফন করে আসে বাবা মা। অপেক্ষা ছেলের। বোনের মৃত্যুর শোক শেষ হবার আগে ছোট ভাই আরিয়ানও হারিয়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাত 12টা 15 মিনিটে 95% দগ্ধ শরীর নিয়ে পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছেন আরিয়ান। বার্ন ইনস্টিটিউটের চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান জানান, দুই ভাই বোনের শেষ মুহূর্ত পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় ছিল। শেষ চেষ্টা করেও তাদেরকে বাঁচানো সম্ভব হয়নি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
ইলাইহি রাজিউন। একটি দুর্ঘটনায় একটি পরিবারের সব হাসি ম্লান হয়ে গেছে। বাবা আশরাফুল ইসলাম মেয়ের দাফনে ব্যস্ত আর মনে মনে কাঁদছিলেন ছেলের জন্য। তিন সন্তান আর বাবা মায়ের ছোট্ট সংসারে এখন শুধু শূন্যতা। তাহমিনা বলেন, 7 মিনিটের উড্ডয়নে সব শেষ। ওরা আমার দুই চোখের আলো ছিল, এখন কেউ নেই। গত 21শে জুলাই দুপুর 1টা 13 মিনিটে একটি যুদ্ধবিমান আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের উপর। মাত্র 7 মিনিট উড্ডয়নের পরে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। দুটি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে সোজা নিচে পড়ে আসে বিমানটি। মুহূর্তে ছড়িয়ে পড়ে আগুন। সে আগুনে ঝলসে যায় অসংখ্য নিষ্পাপ প্রাণ, ধ্বংস হয়ে যায় এক একটি পরিবারের হাসি। আইএসপিআর সূত্রে জানা গেছে, এ ঘটনায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে 31 জনের। তবে অনেকে দগ্ধ অবস্থায় আছেন। আহত হয়েছেন প্রায় 165 জনের মতো। যারা দগ্ধ অবস্থায় আছেন তাদের অবস্থা খুব একটা ভালো না। একটি পরিবারের দুটো শিশুকে একই রাতে হারানো এমন বেদনা ভাষায় বলা যায় না। তাহমিনা আশরাফুল ইসলাম এখন শুধু সন্তানদের পোড়া জামা কাপড়, অর্ধপোড়া স্কুল ব্যাগ আর চোখ ভরা স্মৃতি নিয়ে বেঁচে আছেন। যখন একটি রাষ্ট্রের শিশুরা স্কুলে গিয়ে আগুনে পুড়ে মারা যায়, তখন সেটা শুধু দুর্ঘটনা নয়, এটা অব্যবস্থাপনা, দায়িত্বহীনতা, রাষ্ট্রের প্রতিচ্ছবি। একটি মা আজ শুধু তাকিয়ে আছেন দুই সন্তানের খালি বিছানার দিকে আর ভাবছেন, কে ফেরাবে তাদের, কে দেবে জবাব, আর কত মৃত্যু হলে জেগে উঠবে বিবেক। এ প্রশ্ন উত্তর না এলে আগুনে পোড়া প্রতিটি শিশুর আর্তনাদ থেকে যাবে নিঃসঙ্গ বাতাসে, জবাবহীন, বিচারহীন। আমরা আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করি, আল্লাহ আপনি নাজিয়া আরিয়ানকে আপনি জান্নাতে উচ্চস্থান দান করুন এবং তার মা বাবাকে এত বড় শোক সইবার জন্য ধৈর্য দান করুন। আমিন।